দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন জনপ্রিয় গায়ক অভিনেতা তাহসান খান। বছরের শুরুতেই এমন সুসংবাদ নিশ্চিতভাবেই চমকে দিল তাহসান ভক্ত অনুরাগীদের। জানা গেছে, জনপ্রিয় মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তাহসান খান। শনিবার সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহসান ও রোজার গায়ে হলুদ আয়োজনের একাধিক ছবি ভাইরাল হয়। তাতে নেটিজেনরা এই নবদম্পতিকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাতে থাকেন। বিশেষ করে রোজাকে তাহসানের সঙ্গে দেখে অত্যন্ত আপ্লুত ও আবেগী হয়ে পড়েন তাদের অনুরাগীরা। ক্লাসিক আর আধুনিক গানের মেলবন্ধনে তাহসান খান তৈরি করেন অন্যরকম সুরের জাদু। রোজা আহমেদের সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে থাকা ছবিগুলো জানান দিচ্ছেন তিনিও ক্লাসিক ও আধুনিকতা একসঙ্গে বুনতে ভালোবাসেন। মিষ্টি চেহারার রোজা আহমেদ এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ তার নামের সঙ্গে যুক্ত হয়েছে অভিনেতা, সঙ্গীতশিল্পী ও উপস্থাপক তাহসানের নাম। ঘরোয়া আয়োজনে বরকনে রূপে ধরা দিয়েছেন তাহসান রোজা। ওই ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শনিবারেই ছড়িয়ে পড়েছে। কিন্তু কে এই রোজা? জানা গেছে, তাহসানের নতুন স্ত্রী রোজা আহমেদ বাংলাদেশ বরিশালে বেড়ে উঠেছেন। কেরিয়ার গড়েছেন বাংলাদেশ ও মার্কিন মুলুকে। রোজা পড়াশোনা করেছেন নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে কসমেটোলজির ওপর। পড়াশোনা শেষে কসমেটোলজির লাইসেন্স গ্রহণ করেছেন রোজা। এরপর উদ্যোক্তা বনে যান তিনি। নিউ ইয়র্কের কুইন্সে প্রতিষ্ঠা করেন রোজাস ব্রাইডাল মেকওভার। প্রায় দশ বছরের বেশি সময় ধরে রোজা বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন। সাজিয়েছেন বাংলাদেশের নামি দামি মডেল থেকে শুরু করে অনেককেই। মিম, তিশা, বারিশ হক থেকে শুরু করে এই শহরের অনেক মডেলই নিজেকে রাঙিয়েছেন তার মেকআপে। রোজার বিজনেস পেজ রোজাস ব্রাইডাল মেকওভারের অনুসারীর সংখ্যা নয় লক্ষেরও উপরে। তার ব্যক্তিগত সামাজিক অ্যাকাউন্ট বেশ সাদামাটা, মাত্র অল্প কয়েকজন অনুসারীর সংখ্যা রয়েছে রোজার। রোজার পছন্দের সঙ্গীতশিল্পী খোদ তাহসানই। ঘুরে বেড়াতে আর রান্না করতে পছন্দ করেন রোজা। আমেরিকা, কানাডাতে ভ্রমণ করেছেন তিনি। দেশের মাটিতে সুন্দর সুন্দর জায়গাতেও ঘুরেছেন এই মেকআপ আর্টিস্ট। তার বিজনেস পেজে একাধিক ব্যক্তি তাহসানের সঙ্গে রোজার বিয়ের ছবি পোস্ট করে শুভেচ্ছা জানিয়েছেন। অনুরাগীরা ভীষণ খুশি হয়েছেন, শুভেচ্ছা জানাচ্ছেন। তবে কেউ কেউ তাহসানের উদ্দেশ্যে মন্তব্য করেছেন, বিয়েটা টিকিয়ে রাখবেন ভাই। উল্লেখ্য, প্রেম ও বন্ধুত্বের সম্পর্ক থেকে দুই হাজার ছয় সালের সাতই আগস্ট রাফিয়াত রশিদ মিথিলার সঙ্গে বিয়ের বন্ধনে আবদ্ধ হন তাহসান। এরপর দুই হাজার তেরো সালের তিরিশ জুলাই তাদের ঘর আলোকিত করে আসে আইরা তাহরিম খান। হয়েছে তাদের বিচ্ছেদও।